ওষুধপত্র দেখে আপনারা বুঝতে পেরেছেন গাছে ওষুধ দিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি এখন ভালো আছি। আমি আজকে গোলাপ গাছের ওষুধ দেব। এই ওষুধটা হচ্ছে মাকড়নাশক। এটা সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক এই ওষুধটার নাম। এটা সম্পূর্ণ অর্গানিক এবং ভিটামিন সমৃদ্ধ একটি ওষুধ। এটা দিলে গাছের কোনো ক্ষতি হয় না এবং পরিবেশেরও কোনো ক্ষতি হয় না। কিন্তু মাকড়টা একবার স্প্রে করলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে, সেজন্য আমি এই ওষুধটাই ব্যবহার করি। আমি এখানে 1 লিটার পানি নিয়েছি, নিয়ে এখানে 2 মিলি মতো ওষুধ দিয়ে এটা আধা ঘন্টা রেস্টে রেখে দিব। এটা যেহেতু অর্গানিক ওষুধ সেজন্য একটু রেখে দিলে খুব ভালো কাজ করে, পানির সাথে খুব ভালোভাবে মিশে যায়। সেজন্য আমি একটু ঝাঁকিয়ে আধা ঘন্টার মতো রেখে দিব। রাসায়নিকের চেয়ে অর্গানিক যে ওষুধগুলো আছে সেগুলোর দাম একটু বেশি পড়ে। এইটুকু একটা বোতল 100 টাকা দিয়ে আমি নিয়ে এসেছি। দেখুন, অসুস্থ থাকার কারণে কিছুদিন আমি গাছে ওষুধ স্প্রে করতে পারিনি। কীভাবে কলিগুলো মাকড় খেয়ে শেষ করে ফেলছে। আমি তো ছাদে এসে দেখে শুধু কলিগুলো এভাবে ধরে ধরে দেখছিলাম আর মনটা এত খারাপ লাগছিল, আমার গাছগুলো একদম শেষ করে ফেলেছে। এই ফুলগুলো এত বড় আর এত সুন্দর হয়, দেখুন মাকড়ের আক্রমণে ফুলগুলোর কি অবস্থা হয়েছে। আমি তো ধরে ধরে শুধু দেখছিলাম আর কি অবস্থা। দেখুন এই ফুলটা, এটা লাল একটা ফুল, এই ফুলগুলো অনেক বড় হয়। দেখুন এর সাইড থেকে মাকড় আক্রমণ করে যে সাদা সাদা করে খেয়ে ফেলেছে। তাই ভাবলাম যাই হোক সব কাজ ফেলে রেখে আজ আমি গাছে ওষুধ স্প্রে করব। আর এই ওষুধটা পাতা এবং গাছের ডাল সহ সব জায়গায় স্প্রে করতে হয়, তাহলে মাকড়গুলো খুব ভালোভাবে নির্মূল হয়। একবারে কাজ না হলে আমি 3 দিন পর আবার একবার স্প্রে করে দেব, দিয়ে তারপরে দেখব কেমন সুন্দরভাবে ফুল ফোটে। আসলে মাকড়ের আক্রমণ হয় শীত আসার সময় এবং শীত চলে যাওয়ার সময়, মাঝখানে কিন্তু যখন বেশি শীত পড়ে তখন তেমন একটা মাকড়ের আক্রমণ দেখা যায় না। সেজন্য শীত আসা এবং শীত যাওয়ার সময় এই ওষুধটা স্প্রে করলে গাছগুলো সুস্থ থাকে এবং সুন্দর থাকে, আর ফুলগুলোও কিন্তু খুব সুন্দর হয়। এগুলো আমার দেশি গোলাপ গাছ, দেখুন কত ফুল ফুটেছে। আর এদিকে আছে অনেকগুলো গাছ, এখানে যে এতগুলো গাছ আছে সবগুলোকে আজকে আমি খুব ভালোভাবে ওষুধটা স্প্রে করে দেব। গাছগুলো দেখে আমার অনেক খারাপ লাগছিল, সেজন্য আমি তাড়াতাড়ি করে ওষুধগুলো স্প্রে করে দিচ্ছি। তা না হলে গাছের পাতা, কচি পাতাগুলো এমনভাবে মাকড় খেয়ে ফেলে আর ফুলের কড়িগুলো নষ্ট করে দেয়, আমার কিন্তু সব পরিশ্রম বৃথা করে দেয়।